মাশাআল্লাহ, মিষ্টি চেহারা।
বাবাজি, পছন্দ হয়েছে তো আমার মেয়েকে?
আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে তো আর কোনো সমস্যা নেই।
আগামী শুক্রবার দিন বিয়ের ডেটটা ফাইনাল করলে আপনাদের কোনো অসুবিধা আছে?
কোনো সমস্যা নেই।
তাহলে আমি আজকে আংটিটা পরিয়ে দিই আপা।
অবশ্যই আপা।
চলো আমরা বাড়িটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ তাই তো, ঘুরে দেখো, কোনো অসুবিধা নেই।
মা যাবো।
এইভাবে তো সম্ভব না, তাই না? আমার বাবা মা যা চায় তাই হতে পারে না। আমি সবকিছু নিয়ে পালিয়ে আসবো।
Hello, may I come in?
কি আপনি আমার রুমে কেন আসছেন? কোন ধরনের ভদ্রতা?
আমি আপনার পুরো বাড়িটা ঘুরে দেখছিলাম।
ঘুরতে ঘুরতে চলে আসছেন মানে?
আমার ছোট ভাইকে ওই যে গেটের সামনে দাঁড় করিয়ে গেছি।
ঠিক আছে, আপনি আমি তো কথা বলতেই পারি, বাইরে কোথাও।
আচ্ছা ঠিক আছে। I am extremely sorry আপনাকে এভাবে উপরে ডাকার জন্য। আপনি কি মাইন্ড করেছেন?
না।
আপনি কে? নাদিয়া কোথায়?
আপা আপনার সাথে কথা বলার নাম করে ভাগছে।
ভাগছে মানে?
মানে পালাইছে।
ভাই ঢাকায় যাবেন?
বাস স্ট্যান্ড মতো যেতে পারি।
ঠিক আছে, তাহলে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে চলো।
কি রে, কই যাস?
ঢাকায় যাচ্ছি।
সাবধানে যাস বাবা। গিয়ে কিন্তু খবর দিবি আমাকে।
আরে টানাটানি করতেছিস কেন?
তুই কি বাসায় ফিরে যাবে না?
আমি যাবো না।
আচ্ছা তুই থাক, আমি যাই।
ভাই পেপার কিনবো?
কত করে পেপার?
5 টাকা।
নাদিয়া তুমি এখানে?
কে নাদিয়া? আমি তো নাদিয়া না।
এই নাদিয়া দাঁড়াও, তুমি আমাকে চিনতে পারছো না কেন? বুঝতেছি না তুমি আমার সাথে এমন করছো কেন?
আপনার আমি চিনবো করতে? আপনি আমার কি কইতেছেন? সমস্যা কি? রাস্তাঘাটে কি মেয়েদের এরকম ডিস্টার্ব করতে ইচ্ছা করে? কালকে তো আপনাকে আমি সবকিছু ক্লিয়ার করলামই, তারপর আজকে কেন আসছেন?
যদি জানতাম তুমি অন্য কারো হয়ে গেছো, আমি কখনোই তোমার সামনে আসতাম না। আমি তোমাকে নিয়ে যেতে চাই।
আমি কখনোই যাবো না।
কেন নাদিয়া?
আমি আমার এই মুখ নিয়ে তাদের সামনে কখনো দাঁড়াতে পারবো না।
দেখো তুমি ভুল করেছো।
আপনি যদি আমার বাবাকে কিছু বলেন তাহলে আপনাকে আমি কখনো ক্ষমা করতে পারবো না। আসি।
হ্যালো মা, কেমন আছো?
আমি ভালো আছি। ও তুই যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে আয়।
মা আমি তোমাকে বলেছি আপাতত আমি কোনো মেয়ে দেখতে চাই। আচ্ছা যে মেয়ে তোকে দুই পয়সা দিয়ে দাম দেয় না, তুই শুধু শুধু মেয়ের পিছনে কেন পড়ে আছিস? আমার জায়গায় তুই থাকলে না ঠিকই বুঝতে পারতি। ওই মেয়ে কি তোর গার্লফ্রেন্ড লাগে? দেখ মায়া জড়াতে না প্রেমের প্রয়োজন হয় না, মুখের দিকে তাকিয়ে থাকলেই নিজেকে হারিয়ে ফেলা যায়।
আজকে কোথায় বিক্রি করবো?
তোমাকে এতবার করে বুঝালাম যে চলো আমরা ফিরে যাই না।
তো আপনাকে কে বলেছে আমাকে দেখতে?
এই অচেনা শহরে তোমার আপনজন বলতে তো শুধু আমি একাই আছি। আমি তোমাকে ভালোবাসি, আর তোমার কারণে আমি সিলেট থেকে ঢাকা এসেছি।
এই বল যে তুই আমার পিছন পিছন একদম ঘুরবি না।
তুমি আমাকে মারো কাটো যা খুশি তাই করো, তোমাকে ঢাকা থেকে সিলেটে নিয়ে যাবো।
আমি সত্যি সত্যি মেরে ফেলবো।
রাস্তাঘাটে লোকজন দেখছে।
আচ্ছা আপনাকে মনে হয় আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন?
এখন আমার মনে হচ্ছে তোমাকে একটু কম সময় দিচ্ছি, তোমার পিছিয়ে লেগে থাকতে হবে।
কি ব্যাপার, তুমি আমাকে এরকম এগিয়ে যাচ্ছ কেন?
দেখুন, আমার পিছনে পিছনে ঘুরে কোনো লাভ নেই।
তুমি খুব ভালো করে জানো আমি তোমাকে কতটা ভালো। তোমাকে ছাড়া এই ইট পাথরের শহর ছেড়ে আমি যাচ্ছি না।
আমি কি আপনাকে বলেছি আমার পিছনে ঘুরঘুর করতে? কেন ঘুরঘুর করতেছেন?
কেন তুমি নিজের জেদের উপর ভর করে দাঁড়িয়েছো? এবার আমার মনের জায়গায় তোমার মনটাকে বসে দেখো না, আমি তোমাকে কতটা ভালোবাসি।
এসব আবেগের ভালোবাসা আমি আর বিশ্বাস করি না।
আবেগ ছাড়া না ভালোবাসা হয় না। তুমি যতই কুকুরের মতো আমাকে তাড়িয়ে দাও না, আমি বারবার তোমার পিছু পিছু।
এগুলো কি সত্যি সত্যি ভালোবাসা নাকি মোহ?
আমি তোমার মোহমায় আটকে গেছি। একবার আমার হাতটা ধরে আমাকে বিশ্বাস করো, সারা জীবন আমি তোমার বিশ্বাসের মর্যাদা দিয়ে যাই।
তুমি সবসময় এভাবে আমাকে ভালোবাসবা?
হ্যাঁ, চিরকাল।